ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতির ঘটনায় 48 ঘন্টা পার, এখনো অধরা দুষ্কৃতীরা। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে দিনে দুপুরে এত বড় ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে পথে নামলেন ব্যবসায়ী কল্যাণ সমিতি। ডাকাতির ঘটনার তদন্তে 48 ঘন্টা পরেও দিশেহারা তদন্তকারীরা। মঙ্গলবারের ডাকাতির ঘটনায় এদিনও দফায় দফায় গহনার দোকানের মালিক ও ডাকাতদের হাতে আক্রান্ত তার ছেলের সঙ্গে কথা বলেছেন ডোমজুড় থানার তদন্তের দায়িত্বে থাকা আধিকারিকরা। এদিন বিকেলে আবারও একবার দোকানের মালিক ও তার আত্মীয়দের উপস্থিতিতে দোকানের ভিতরে সরজমিনে তদন্ত করেন তদন্তকারী আধিকারিক। গহনার দোকান থেকে নিয়ে যান সিসি ক্যামেরার যাবতীয় ফুটেজ সহ ডিভিআরটিও। এদিকে এদিন ডোমজুড়ের স্বর্ণ ব্যবসায়ী ও সাধারণ ব্যবসায়ীদের পক্ষ থেকে ডোমজুড় থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন তারা। পাশাপাশি শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় পুলিশের অতিরিক্ত সতর্কতা দাবি করেছেন। ডাকাতির ঘটনায় পুলিশি তদন্তের ঢিলেমি ও তদন্তের উল্লেখযোগ্য অগ্রগতি না হওয়ায় তারা যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন। পুলিশ প্রশাসন সিসি ক্যামেরা দিয়ে এলাকা মুড়ে দেওয়ার কথা বললেও কেন তা আজও হয়নি তা নিয়েও কৈফিয়ত দাবি করা হয়েছে ব্যবসায়ীদের পক্ষ থেকে। এদিকে দফায় দফায় পুলিশে জেরার সম্মুখীন হয়েও কোটি টাকার জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে ক্ষীণ হওয়ায় ভেঙে পড়েছেন গহনা দোকানের মালিক ও তার পরিবার। তাদের পুলিশ আশ্বস্ত করলেও সেই আশ্বাসবাণীতে দুঃস্বপ্নের রেশ কাটছে না তাদের। ডাকাতদের যে ভয়াল রূপ তারা দেখেছেন তাতে এখনো আতঙ্কে দিনরাত কাটছে পরিবারের। যে কোনো মুহূর্তে আক্রান্ত হওয়ার আতঙ্কও চেপে বসছে। তবু তাদের প্রশ্ন, ডাকাতরা দোকান থেকে বেরিয়ে যাওয়ার 5 মিনিটের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে হাজির হয়েও কেন তারা ডাকাতদের পালিয়ে যাওয়ার পথে বাধা দিতে ব্যর্থ হলেন তা বুঝে উঠতে পারছেন না তারা।
স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের প্রশ্ন যে 48 ঘন্টা পরেও এত বড় ঘটনা এবং যে ঘটনার 5 মিনিটের মধ্যেই কিন্তু ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ দুষ্কৃতীরা যখন বাইক স্টার্ট করে ডোমজুড়ের যে ফোকর দোকান, সেই ফোকর দোকানের বাম দিকে যে রাস্তার কথা উঠে আসছে, যে বারুইপাড়ার যে রাস্তা ধরে তারা জাতীয় সড়ক ধরেছিল, সেই রাস্তার বিভিন্ন পয়েন্টে পুলিশ কেন চেকিং করলো না বা পুলিশ কেন সিল করলো না, সেই প্রশ্ন কিন্তু উঠছে। আজ কিন্তু ব্যবসায়ীরা এর প্রতিবাদে কিন্তু রাস্তায় নামে, আর সেই ছবি আপনাদের দেখাচ্ছি। একেবারে ব্যবসায়ীরা কিন্তু নিরাপত্তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলছে বড়সড়। কারণ হচ্ছে ঘটনার প্রায় 48 ঘন্টা পরেও কোনো কিন্তু পুলিশের কাছে আপডেট নেই এবং এই ঘটনায় কিন্তু আতঙ্কিত ব্যবসায়ী, ডোমজুড়ের ব্যবসায়ী মহল, তারা কিন্তু জানাচ্ছেন যে দিনে দুপুরে এত বড় ঘটনার 48 ঘন্টা পরে দুষ্কৃতীর নাগাল পর্যন্ত পেল না কেন পুলিশ, এই কিন্তু প্রশ্ন উঠছে। আর এ বিষয়ে পুলিশ কিন্তু একেবারে মুখে কুলুপ এঁটেছে, দিশেহারা প্রশাসন, তারা কিন্তু।
সমস্যা বলতে আমরা বিগত দিনগুলোতে আমরা ব্যবসায়ীদের নিয়ে আমরা মিটিং করেছিলাম যৌথভাবে থানার সঙ্গে, এবং আমাদের ব্যবসায়ীদের যে দাবি ছিল সে দাবিটা হচ্ছে রাত্রে নাইট গার্ডের ব্যবস্থা করা এবং সিসি ক্যামেরা ডোমজুড়ে লাগানো। প্রশাসন বলেছিল যে আমরা সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেবো। আমরা ব্যবসায়ী সমিতি থেকে নাইট গার্ডের ব্যবস্থা অলরেডি চালু করে দিয়েছি, 2 মাস হয়ে গেল, সিসিটিভি এখনো লাগানো হয়নি। এবং আজকে যে ঘটনা ঘটলো গত 11 তারিখে, যে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি, এটা আমরা কোনোদিন ডোমজুড়ের বুকে দেখিনি। তাই আমরা প্রশাসনের কাছে আমরা কয়েকটা দাবি নিয়ে এসেছি যে প্রশাসনের কাছে আমাদের যেটা মানে দুঃখ প্রকাশ করছি যে আমাদের প্রশাসনের কাছে তো গোয়েন্দা বিভাগ আছে, ওনারাই যখন আমাদের কাছে তথ্য দিয়েছিলেন যে 6 মাসের মধ্যে ডোমজুড়ে কোনো একটা বড় ঘটনা ঘটতে চলেছে, সেই ঘটনাটা ওনারা রুখতে পারলেন না কেন? আমরা তো আমাদের নাইট গার্ডের ব্যবস্থা করছি, কিন্তু দিনে দুপুরে এই যে ঘটনা ঘটবে নিশ্চয়ই প্রশাসন সজাগ আছে, তার গোয়েন্দা বিভাগ আছে, তাহলে এই কাজটা কেন তারা রুখতে পারলেন না? এবং 24 ঘন্টা কেটে যাওয়ার পরও আজকে এখনো পর্যন্ত আসামিকে খুঁজে বার করা হলো না। যেহেতু সিসিটিভিতে আসামিকে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, তারপরেও কেন আসামিকে খুঁজে বার করা যাচ্ছে না? তাহলে আজকে এই সোনাওয়ালা যে আজকে 100 জুয়েলারি, তারা তো ভীত সন্ত্রস্ত, কিভাবে আমরা ব্যবসা করব? তার জন্যই আমরা যে পথসভা করছি এবং প্রশাসনের কাছে কয়েক দফা দাবি নিয়ে আমরা এসেছি, যাতে আমাদের কাছে যদি আশ্বস্ত করে। দাবি এরকম থাকছে, ডোমজুড়ে যেভাবে বলেছিলেন সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া এবং জায়গায় জায়গায় সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা, দিনে রাত্রিরে টহল দেওয়া এবং গোয়েন্দা বিভাগকে আরো বেশি বেশি করে সচেতন থাকতে হবে, যাতে বহিরাগতরা ডোমজুড়ে যে ঢুকছে তাদের উপরে নজরদারি চালানো এবং আবাসিক যারা আছেন তারা যেন ভাড়া দিচ্ছে, তারা যেন আধার কার্ডকে চেক করে এবং সেইভাবে চেক করার পরই ভাড়া দেয়। এই কয়েকটা দাবি নিয়ে আজকে আমরা পথসভা করছি।
যে আমাদের তো যা ছিল সব নিয়ে চলে গেছে, কিছু নেই। ওদের উপরে ভরসা রেখেছি, ওরা কি হয় দেখা যাক, এরকম ব্যাপার।
কোনোদিন ভেবেছিলেন যে ডোমজুড়ের মতো জায়গাতে
না, কোনোদিন আমরা কোনোদিন আজ পর্যন্ত ভাবিনি ডোমজুড়ে এই ঘটনাটা ঘটবে, এটা আমরা ওই 7 বছরের জুলাই আগে তো আমরা ছোটবেলা থেকেই বাইরে থেকে ব্যবসা করা হয়েছে, এখানে এসে ব্যবসা করা হলো, বছর সাথে দোকান করা হয়েছে এরকম।
কতদিন ব্যবসা করছেন এই যে জুয়েলারি লাইনে? এই
সিদ্ধান্ত হয়ে গেল, এখনো পুলিশ
3 জন গেলে এখনো কোনো খবর দিচ্ছে না, খালি ফোনে ভরসাটা আস্তে আস্তে না হালকাই হয়ে যাচ্ছে।
পুলিশের উপর ভরসা রাখতে পারছেন?
এতদিন হয়ে গেল পাওয়া যাচ্ছে না, তাই বলছি তো হবে, দেখা যাক কি হয়, এরকম ব্যাপার।
কি মনে হচ্ছে পুলিশ পারবে?
এটা তো আমি বলতে পারছি না, আশা দিচ্ছে এইটাই আমাদের, এছাড়া তো অন্য কিছু না, আশা ভরসার উপরে আছে।
পুলিশকে সেইভাবে সক্রিয় দেখতে পাচ্ছেন?
আমার তো সেরকম অতটা ঠিক লাগছে না মনে হচ্ছে পুলিশের ওপরে।
তদন্ত ততটা গুরুত্ব দিয়ে হচ্ছে না?
হচ্ছে মানে আবার হচ্ছে না বললেও হবে না, মোটামুটি দেখছি আবার এসছে, আমাদের বোঝাচ্ছে হয়ে যাবে, এটাও বলছে হয়ে যাবে বলছে, এইটাই।